হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ জন্মঅষ্টমী, তাই আজকে মা তালের লুচি বানাচ্ছে। তো চলো দেখি মা কীরকম করে তালের লুচি বানাচ্ছে দেখি। এই দেখো মা তালের তাল ছাড়াচ্ছে। মায়ের ছাড়ানো হয়ে গেছে। এবার তালটা পেটেতে ঘষে তালের পাল্পটা বার করে নিচ্ছে। এবার তালের পাল্পটা বার করে নিয়েছে মা, কত সুন্দর দেখতে লাগছে দেখো। মা এখানে 600 গ্রাম ময়দা নিয়ে নিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছে 1 চামচ ঘি। তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে নুন। এবার তাতে দিচ্ছে 1 চামচ চিনি। এবার এতে তালের পাল্পটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তো হয়ে গেছে আমাদের ময়দাটা মাখা। এবার আমরা 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম 15 মিনিট পর। দেখো ময়দাটা কত সফট হয়েছে। বেশি নরমও রাখবে না আর বেশি শক্তও রাখবে না, মিডিয়াম রাখবে। আমাদের বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে ফুলকো ফুলকো লুচি। প্রত্যেকটা লুচি কত সুন্দর দেখতে লাগছে দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর লুচিগুলো ফুলেছে, ফুলকো ফুলকো লুচি। তো তোমাদের যদি এরকম লুচি ভালো লেগে থাকে তাহলে তোমরাও এরকম করে বানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো আমাদের লুচির সাথে কুমড়োর তরকারি একদম রেডি। তো আজকের মতো টাটা।